নাগরিকত্ব প্রমাণে দরকার নেই 11টি কাগজে, শুধু এই দুটি ডকুমেন্টস হলেই হবে। জন্ম 1987-র আগে বা 2004-এর পরে, তা আপনি হিন্দু হন বা মুসলমান হন, শুধু এই দুটি ডকুমেন্টস হলেই হবে। কি সেই ডকুমেন্ট, এইটা জানতে অবশ্যই আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে বেশি বেশি করে জনস্বার্থে শেয়ার করবেন, লাইক দেবেন। এসআইআর 2025, এসআইআর এ এই দুটি নথি থাকলে আর কিছু লাগবে না। কোন কোন সেই নথি জেনে নিন। নিজেকে যোগ্য ভারতীয় প্রমাণ করতে ভোটার কার্ড, রেশন কার্ড হবে না। বাংলায় এসআইআর হলে আপনার কাছে এই নথিগুলি আছে তো? এসআইআর ইন বেঙ্গল, অনেকেরই মনে প্রশ্ন, এসআইআর এর জন্য কোন কোন নথি থাকা দরকার? বিহারে কমিশন 11টি নথি নির্দিষ্ট করে দিয়েছে, তবে 11টি কাগজের দরকার নেই। কাদের এই 11টি কাগজের দরকার নেই অবশ্যই জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নথির ক্ষেত্রে বিহারে এসআইআর চলাকালীন যে সমস্ত নথি চাওয়া হয়েছে বাংলার ক্ষেত্রেও তা দেখতে চাইতে পারে নির্বাচন কমিশন। বিহারে নিয়ম করা হয় এই 11টি নথির মধ্যে যে কোনো একটি কাগজ দেখাতে পারলেই ভোটার তালিকায় নাম থাকবে। রইল নথির তালিকা। 1, কেন্দ্রীয় বা রাজ্য সরকার বা রাষ্ট্রায়ত্ত সংস্থার জারি করা ফটো পরিচয়পত্র বা পেনশন পেমেন্টের অর্ডার, যারা চাকরি বাকরি করে তাদের জন্য এটা। 2, 1 জুলাই 1987-র আগে আগে সরকারি ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, রাষ্ট্রায়ত্ত সংস্থা জারি করা পরিচয়পত্র। 1987 সালের আগে এই যে ব্যাংক বা পোস্ট অফিস, এলআইসি, রাষ্ট্রায়ত্ত সংস্থার, এগুলো অনেকেরই নেই। উপযুক্ত কর্তৃপক্ষের জারি করা জন্ম সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট হালে করে অনেকেরই আছে। 4, বৈধ পাসপোর্ট, এই পাসপোর্টও অনেকের নেই, তবে বর্তমান সময়ে অনেকে পাসপোর্ট বাইরে যাওয়ার জন্য করছেন, অনেকের কাছে আছে। যেহেতু এটার কোনো ডেট তারিখ নেই, তাহলে আধুনিক অর্থাৎ হাল পাসপোর্ট হলেও হয়তো বা হবে। 5, স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের জারি করা মাধ্যমিক বা উচ্চশিক্ষার সার্টিফিকেট যাদের আছে তারা দেবেন। 6, রাজ্য কর্তৃপক্ষের জারি করা স্থায়ী ঠিকানার প্রমাণপত্র। 7, অরণ্যের অধিকার আইনে অধীনে দেওয়া সার্টিফিকেট, যারা বন্টন অধিকার পেয়েছেন তাদের। কোন দুটি ডকুমেন্টস আপনার নাগরিকত্ব প্রমাণে লাগবে সে দুটো জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। 8, ওবিসি, এসসি, এসটি বা অন্য জাতির সার্টিফিকেট। আপনারা জানেন স্বাধীনতার পর থেকেই এসসি এসটি সার্টিফিকেট দেওয়া হচ্ছে, ওবিসি সার্টিফিকেটও হালে করে দিয়েছে, অনেকেরই এসসি এসটি সার্টিফিকেট আছে। 9, এনআরসি বা জাতীয় নাগরিক পঞ্জির নথি যেখানে প্রযোজ্য, অর্থাৎ এনআরসি যেখানে প্রযোজ্য, একমাত্র আসাম ছাড়া ভারতবর্ষে আর কোনো স্টেটে এনআরসি হয়নি, সুতরাং এই নথি আমাদের থাকার কোনো প্রয়োজনীয়তা নেই।
10, রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষের জারি করা পারিবারিক রেজিস্ট্রেশন, এটা বর্ডার এলাকায় অনেকের আছে, এই রেজিস্ট্রেশন, পারিবারিক রেজিস্ট্রেশন সার্টিফিকেট দিতে হয় প্রমাণস্বরূপ। 11, জমির দলিল বা পর্চা বা বাড়ির অ্যালটমেন্ট সার্টিফিকেট, জমির দলিল বা তার পর্চা হলেও হবে, সে আপনার নিজের নামে থাকুক, বাবার নামে থাকুক অথবা ঠাকুরদার নামে থাকুক, যার নামেই থাকুক না কেন অবশ্যই এই জমির দলিল বা পর্চা দিলেও হবে। এছাড়া ইন্দিরা আবাস যোজনা, প্রাইম মিনিস্টার আবাস যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা যাই বলেন না কেন, এর থেকে যারা ঘর পেয়েছেন সেই অ্যালটমেন্ট সার্টিফিকেট দিলেও হবে। এছাড়া শুনে নিন কোন দুটি ডকুমেন্টস, আপনার সে দুটি ডকুমেন্টস আছে কি না। যদি আপনার জন্ম 1 জুলাই 1987-র আগে হয়, তাহলে শুধুমাত্র 2002 সালের ভোটার তালিকা দিলেই হবে। ভোটার তালিকায় যদি নাম না থাকে, সেক্ষেত্রে আপনাকে ওই 11টি ডকুমেন্টসের মধ্যে একটি নথি দিতে হবে। কিন্তু ওই সময় যে আধার কার্ড চালু হয়নি, সুতরাং ওই সময় আধার কার্ডের গল্পই হবে না। আবার 2রা ডিসেম্বর 2004 সালের আগে যাদের জন্ম হয়েছে, তারা নিজেদের জন্য ওই 11টি ডকুমেন্টসের মধ্য থেকে একটি, বাবা অথবা মায়ের জন্য একটি, অথবা বাবা মায়ের 2002 সালের ভোটার তালিকা, 2002 সালের ভোটার তালিকায় যদি নাম থাকে তাহলে সব সমস্যার সমাধান আপনি জানবেন, 80% সমস্যার সমাধান হয়ে যাবে। দেখলেন তাহলে কিভাবে প্রমাণ হলো। আবার দেখুন, 2রা ডিসেম্বর 2004-এর পরে যাদের জন্ম তাদের নিজেদের জন্য ওই 11টির থেকে একটি অথবা আধার কার্ড এবং বাবা মায়ের আধার কার্ড অথবা 2002 সালের ভোটার তালিকা। তাহলে বুঝতে পারছেন যে 11টির মধ্যে একটি, অথবা আপনি আধার কার্ড দেখাতে পারেন এবং বাবা মায়ের আধার কার্ডও দিতে পারেন। তাহলে একটা আপনার একটা, বাবা মায়ের একটা হয়ে গেল, অথবা 2002 সালে ভোটার তালিকায় যদি নাম থাকে তার একটি। তাহলে সর্বমোট দুটি নথিতে আপনি প্রমাণ করতে পারবেন যে আপনি ভারতীয়। সুতরাং এই নথি দুটো সংরক্ষণ করে রাখুন, নিজের হাতের কাছে রাখুন, যখনই চাইবে তখনই আপনি এটা দিয়ে দেবেন। তাহলে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করবেন, মানুষের জানার উদ্দেশ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।